সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে ব্লাড কাপ মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। এই মাছগুলি খুবই উন্নত মানের। আমরা বড় বুট থেকে এই মাছগুলি তৈরি করেছি। আমাদের এক একটা বুট পনেরো কেজি বিশ কেজি ওজনের। আপনারা যারা এই সাইজের ব্লাড কাপ মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের পোনা। এই মাছগুলি পুকুরের তলায় যে শামুক তৈরি হয়, পোকামাকড় এসব খেয়ে জীবন ধারণ করে। এই মাছগুলি কম খরচে বেশি লাভবান করতে পারবেন। আপনারা যারা এই মাছগুলি নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স, তেলাপিয়া। আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ।